তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বলি, আজকের ভিডিও শুরু করা যাক। চলো তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আর দু তিন দিন পরেই তো দু হাজার চব্বিশ শুরু হয়ে যাবে, ঠিক আছে? চলো তো শুরু করি আজকের ভিডিও। এবার নিচে যাব, ছাদ দিয়ে প্রত্যেকদিন ছাদ দিয়ে ব্লগটা শুরু করতেই ভালো লাগে। আজকে কিন্তু রোদ পোয়াতে আসিনি। ছাদে ইন্ট্রো শুট করতে করতে আমার চা ঠান্ডা হয়ে গেছে। এখন ঠান্ডা চা, জল, ঠান্ডা জল খেয়ে নিই, ঠিক আছে? বিস্কুট দিয়ে। আজকে কুকুরটাও আসেনি। Good morning. জলটা একদমই রেস্ট করে দিই। চলো তো সকাল সকাল বৌদি ফোন করলো, আমি এখন ওই উদ্দেশ্যেই যাচ্ছি। বৌদি ফোন করেছে, তো এখন বৌদির ধারে যেতে হবে। বৌদির কি কাজ আছে, কোথায় বৌদি, না বৌদিকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, রিপোর্ট দেখাবে, তার জন্য সাইকেলে করে নিয়ে যেতে হবে। চলো যাই, বৌদির বাড়ি গিয়ে আসছি আবার। হ্যাঁ চলো। কি হয়েছে, কি হয়েছে?
আটকানো আছে।
ওরে বাবা, রড তা তালা খোলো।
বড় সাইকেলটাকে চলে গেছে, খোলো খোলো তোমার হাতে চাবি।
চাবি হয়েছে তোমার ছেলে নিয়ে নিচে। ছাড়ো, আমি খুলছি, লেট হয়ে যাবে, ডাক্তার চলে যাবে, ডাক্তার চলে যাবে।
চলে যাবে না আমার বাবা।
সে বেশিক্ষণ থাকবে না, এক্ষুনি চলে যাবে, আর রিপোর্টটা দেখাতেই হবে।
সরো সরো সরো, ধান্ডা ঘুরাই। সরো সরো সরো।
মা ওখানে
মা ওখানে ঘুমাবে, মা বসবে। বৌদির এবার ডাক্তারের কাছে নিয়ে যাই, তারপর আমরা আবার রাস্তা দিই, ঠিক আছে? চলো। বলো, আমরা চলে এসেছি ডাক্তারখানায়।
আমি যাতে কোনায় চলেছি।
হ্যাঁ আমরা ডাক্তারখানায় চলে এসেছি। এই যে আমার মা দাঁড়ানো, বলো।
দাঁড়াও,
এই যে আমার মা দাঁড়ানো, বলো।
আমার দাঁড়ানো
হ্যাঁ বলো, ডাক্তার এখনো আসেনি।
দাদা আসেনি,
হ্যাঁ ডাক্তার আসবে একটু পরে,
দাদা চলে আসবে,
একটু পরে চলে আসবে।
বলে চলে আসবে।
আমরা তখনই ডাক্তারের কাছে দেখাবো।
ঠান্ডা দাদা কাছে তাকাবো আবার।
হ্যাঁ আমরা এখন রাখি,
আমি এখন নাকি
আবার আসছি একটু পরে
আমি আজ বলে দাদা আছে।
ডাক্তার আসলে। হ্যাঁ টাটা।
টাটা।
এখন সরস্বতী পুজোর অঞ্জলি দিলাম।
হ্যাঁ
হ্যাঁ আমরা এখন সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হলো এটা।
হ্যাঁ, আমি এরকম বলছে বলো তুমি কেটে তোমার এবার তোমার পালা।
আই কর আয়, পড়ে যাবি নিজেই। কোথায় যাবি তুই? কোথায় যাবি? এদিক তাকা,
আরে আরে
এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা।
কেন?
তা ধরে রাখবো না, তুই যাবি কোথায়?
আরে ভাই, আমাকে তোকে দিতে দে।
না যেতে দেবো না। ওই দে, ওই দে, বড় বড়, চ চ চ চ চ চ।
উজ্জ্বল আছে।
কি করবি, কি করবি? হ্যাঁ, কোথায় উঠবি? এইখানে কেন? কেন কেন কি করবি তুই? হ্যাঁ, সাইকেল চালাবি?
হ্যাঁ
হুম, সাইকেল চালাবে।
হ্যাঁ,
রাস্তায় সাইকেল চালাতে চালাতে না ছুরি পড়ে গেছে। বাবা কই ছুরি কোথায়?
ওদের মানে হচ্ছে।
কই নিয়ে আসো, নিয়ে আসো ছুরি নিয়ে আসো।
এই যে তোমার ছবি, হাতে ধরো।
হ্যাঁ রাখো,
ওখানে ওখানে রাখলে পড়ে যাবে, ওখানে রাখলে পড়ে যাবে বাবা।
আমি লাঠিটা নিয়ে যাচ্ছি।
না না,
এখানটা রাখো, এখানটা রাখো, ওখানটা রাখলে পড়ে যাবে, এখানটা রাখো।
এটা কি করবে? লাঠিও তো পড়ে যাবে।
ঠিক আছে, হয়েছে।
ব্যাগে নিয়ে নেবানি দেখো।
চলো এবার আমরা চালাই সাইকেল।
হ্যাঁ
চালাও চালাও চলো। তো ডাক্তার দেখিয়ে অবশেষে চলে এলাম বাড়ি, মানে বৌদিদের বাড়ি আসলাম, বৌদিদের বাড়ি নিয়ে এলাম। ও বৌদি এদিকে আসো, চলো গাড়ি রিজার্ভ করে নিচ্ছি, ভাড়া দাও।
হ্যাঁ, এই ভাড়া দেবো, দাঁড়াও, দাদার পকেট থেকে নিতে হবে।
দাও দাও, একশো টাকা ভাড়া।
এই কত হয়েছে গাড়ি? গাড়ি ভাড়া
একশো একশো টাকা। ও তোমার ছেলে আছে তো, দেড়শো টাকা।
দেবো, পঞ্চাশ টাকা দেবো।
তোমার ছেলে যেহেতু তোমার ছেলে যেহেতু সিটে বসে এসেছে তার জন্য।
মানে ছোট মানুষ তাই জন্য,
হ্যাঁ, যদি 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 কোলে নিয়ে আসতে তাহলে ফ্রি ছিল।
ও ছোট মানুষ বলে তাই জন্য পঞ্চাশ টাকা, আর আমার বড়দের একশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না ভাই, এত অল্প পয়সা দিয়ে তোমাকে অপমান করতে পারি না, দিলে একটু বেশি দেবো।
আমার কাজের যেইটুকুনি প্রাপ্য আমি সেইটুকুনি নেবো, তোমার থেকে বেশি নেবো না। আমি আমি হলাম সৎ।
তা ঠিক আছে, আমি নাই মানলাম। গাড়ি চালকের যদি এরকম হয় তাহলে গাড়ি আমি গাড়ি কাছে আমি দিয়েছি তার ভাড়া,
ঠিক গাড়িটা গাড়িটা তুমি দিয়েছো সেটা তো তুমি গাড়িটা তুমি দিয়েছো সেটা তো জানিয়ে দিলে, এতক্ষণ থেকে জানতে।
গাড়ি দেওয়ার পরে দেড়শো টাকা ভাড়া। ঈশ্বর,
না না আমি আমি চলে যাচ্ছি। তুমি
না না না, আর মাছ ভাত, মাছ ভাত, আরে দাঁড়া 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 ভাই, ভাই তুমিও কিছু খাওনি সকাল থেকে।
না না না, মাছ ভাত খাবো না, আমি বাড়ি গিয়ে খেয়ে নেবো।
আরে ভাই না না না, বাড়ি খেতে হবে না,
তুমি তুমি টাটা করে দাও তো।
টাটা ভাই, খেয়ে নি।
না দেখো অবস্থা, টাটাও করে দিল, আবার বলছে ভাই খেয়ে যা।
হ্যাঁ আমি ভাত।
না তা আমি চলে গেলাম। এইরকম আমরা বৌদিদের ছাদের উপরে এসেছি, আর বড় বৌদির সাথে দেখা করতে এলাম। আর বড় বৌদি না, আমাদের বড় বৌদি হলো কি হেবি সৎ, ক্যামেরার সামনে আসতে চায় না বুঝলে। হ্যাঁ মাসিরা এসছে আমি জানি, দেখেছো মাসিরা এসছে। আমি বলছি, বলে মাসিরা এসছে, বলে এই দেখো দেখো মাসি এসছে। আমি বলছি বলে কাদের বাড়ি ঢুকবে? আমি বলছি তোমাদের বাড়ি ঢুকবে। বলে হুম পয়সা ময়সা দেবো না, আমার শাশুড়িকে ডেকে তোমাদের বাড়ি এসছে, সত্যি কথা।
পয়সা নিতে এসছে আমাদের বাড়ি। হ্যাঁ, সত্যি তো টাকা পয়সা কিছু নেই আমার কাছে।
চলো তো মাসিরা এসছে, পরে জেনে নেবো যে কত টাকা বিল করলো মাসিরা, ঠিক আছে চলো এখন আমরা রাখি। আর এখান দিয়ে যেন আমাদের বাড়ির ছাদ দেখা যায়, আমি বললি ওখান দিয়ে মাসিদের বাড়ি দেখা যায়, আর এখান দিয়ে আমাদের বাড়িও দেখা যায়। আমি চলো দেখাই, ওই কোনা দিয়ে দেখা যায়, এই যে এই কোনাটা, এই কোনাটা দিয়ে দেখা যায়, চলো দেখাই। দেখো ওই যে নীল ট্যাঙ্কিটা দেখা যাচ্ছে, ওই যে এই যে নীল ট্যাঙ্কি, এই দেখো আমাদের দোলনা, এই দেখো ঠিক আছে? তো মা আমাকে ডাকতে চলে এসছে, আমি যাই, খাইনি যেহেতু ওর জন্য। চলো যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে খেতে বসি, তারপর আসছি না, ঠিক আছে? চলো তো আমি এখন ওই ছাদ দিয়ে এই ছাদে চলে এলাম হুট করে, ঠিক আছে? তো এখন মা নিচে ভাত দিয়ে দিয়েছে, এখন ভাতটা খেয়ে নিই। আর ওদের বাড়ি যে কী হচ্ছে কে জানে। এই তো মা ছাদের উপর। চলো তো ভাত দিয়ে দিয়েছে, যাই এবার নিচে গিয়ে আমি খেয়ে দিয়ে নিই, ঠিক আছে? নাহলে এমনি আমার শুনতে হচ্ছে চিল্লানি, এবার আরও চিল্লাবে, মানে আজকে খেপে গিয়ে আমার মুখ থোবনা ফাটিয়েও দিতে পারে, ঠিক নেই। চলো আমি খেয়ে নিই গিয়ে। চলো এই যে আমার ভাত চলে এসছে, সবজি দিয়ে ভাত, আমি এবার খেয়ে নিই, ঠিক আছে? খেয়ে দিয়ে তারপর আবার চলে আসছি, ঠিক আছে? চলো তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাই বৌদিদের বাড়ি যাই, দেখি মাসিরা কত চার্জ করলো, ঠিক আছে? চলো দেখো এটা আমাদের ছাদ, এবার আমরা চলে যাবো বৌদিদের বাড়ি। চলো ওরা এসে নাকি কম বেশি একটু ওরা যেমন করে আর কি চিল্লামিল্লি, ওরকমই হয়েছে নাকি একটু। এই যে আমাদের গুলগুলিকে দেখতে পাচ্ছি, এই যে গুলগুলি গুলগুলি করে দেখছে, এই গুলগুলিকে আজকে এসেছিলো মাসিরা, মাসিরা খেলু খেলু করতে ওর সাথে, ঠিক আছে? হুম, এটা হচ্ছে ঝামেলা। গুলগুলি, এই দেখো আমি হাম্পি খেয়েছি, আমার দিকে দেখছে।
তুমি তো আয়নার মতন দেখতে পাবো।
আর তোমার দেওয়ার এমনিই চমকায়, আরো চমকাবে।
ওরে বাবারে, নিজেকে সুন্দর বলছে
হ্যাঁ, তা আমার তো গর্ব হয় আমার এই চেহারা নিয়ে।
সবাই, বলে রাঙা চামড়া সুন্দর।
আমার বৌদি ফর্সা, আমিও ফর্সা, তাই তোমার এটা বলা উচিত।
হ্যাঁ, তো তোমার তোমার দাদা তো কালো, উদ্ধার করে দিয়েছি।
দাদা কালো দা উদ্ধার। তাই এইটা নিয়ে এবার কি ঘুগনির দোকান দেওয়া?
ওই যে মমতাদি বলেছে না, কিছু না পাবেন চপের দোকান, ঘুগনির দোকান দিয়ে দেবো।
তাহলে তুমি দিদির কথা পালন করছো না?
কারণ আমি না না না, আমাদের তো পিসি, আমার বাবাদের দিদি, আর এর এর হচ্ছে ঠাকুমা।
পিসি পিসি হ্যাঁ, ঘুগনির দোকান হবে, আমি বলে দেবো ওখানে, অ্যাড্রেস দিয়ে দেবো ওখানে, যখন দোকান হবে তখন, ঠিক আছে? চলো। এ বাবা, তুই কি এখন ঘুগনির দোকান দিবি?
কত কত
হ্যাঁ
হ্যাঁ, কি মাংস দিয়ে ঘুগনি না মুরগির ছাল দিয়ে ঘুগনি?
বলো, ঘুগনি বিক্রি করবো,
তুমি
এ মটর ঘুগনি, ঠিকই আছে।
মটর ঘুগনি,
তুমি বলেছো মটন ঘুগনি, ও বলেছে মটর ঘুগনি।
মটর ঘুগনি
যেটা আসল সেটাই বলেছে, তুমি জানো না, ও জানে। মটর ঘুগনি।
বলে
সাবাস।
কত করে? কত কত করে ঘুগনি?
হ্যাঁ, না
ও টুকরি যাবে।
বল, ঘুগনির দোকান বন্ধ।
দুই বন্ধ
হ্যাঁ,
তো ঠিক আছে, কত করে তোমার ঘুগনি? ক টাকা?
আটশো টাকা।
দু টাকা।
হ্যাঁ, ক টাকা? না না, আটটা টাকা, আট টাকা,
আটশো টাকা।
ও আটটা টাকা, বাবা এ এত পাকা
দশ টাকা করে ঘুগনি তো মটন দিচ্ছে বলে দু টাকা। শোনো, ঘুগনির দোকান ছাড় দিচ্ছে, অন্য জায়গায় দশ টাকা নেয়, ও নতুন দোকান খুলেছে বলে দু টাকা ছাড়, ডিসকাউন্ট আটটা টাকা।
ডিসকাউন্ট। হ্যাঁ, এটা কি ঘুগনি লোক ডাকা হচ্ছে? হ্যাঁ, লোক ডাকছে, আসুন আসুন আসুন, আট টাকায় ঘুগনি খেয়ে যান।
খিদা
বলো যেতে না
তাহলে আমি এবার বাড়ি যাই?
না, বাড়ি যেতে হবে না,
কেন
আবার আবার গান করতে হবে।
আবার গান করতে হবে? চলো তাহলে একটা গান কর, ধরো তুমি উড়ি উড়ি যায় গানটা করো।
ওই ওই তাই ওই ওই তাই
অনেকক্ষণ তোমাদের সময় কাটালাম, তোমার ছেলের সাথে অনেকক্ষণ গান করলাম। টাটা গাইস, ঠিক আছে বাবা, টাটা করে দে, টাটা।
দাদা।
চলো বেরিয়ে গেলাম, তাহলে এবার আমি বাড়ি চলে যাই বৌদিদের বাড়িতে, ঠিক আছে? চলো টাটা, বাড়ি যাই, বাড়ি গিয়ে আসছি, ঠিক আছে? বেলা হয়ে গেছে অনেক, স্নান করতে হবে, ঠিক আছে? তারপর আজকে এই ভিডিওটা তো আজকেটা তো আজকেই পাবলিক করতে হবে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আসছি, ঠিক আছে? চলো তা বাড়ি এসে গেছি, ঠিক আছে? এক্ষুনি ঢুকলাম, আর এখন বেজে গেছে দুটো ছাপ্পান্ন, ঠিক আছে? তা দুটো ছাপ্পান্ন, আর দোলনা দিয়ে ব্লগটা শুরু করেছিলাম, দোলনা দিয়েই শেষ করবো। দুটো ছাপ্পান্ন বেজে গেছে, তার মানে আর এক ঘন্টা পরেই আমাদের ব্লগ আপলোডের টাইম হয়ে যাবে, বুঝছে বুঝলে? ব্লগ আপলোডের টাইম হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই, তো আমায় আপলোড করতে হবে, তার জন্য এখন আমি এডিটে বসবো, ঠিক আছে? আমার স্নান করতে করতে মিনিমাম চারটে বেজে যাবে, বুঝেছো? চলো তাহলে এখন আমি রাখি, আজকের মতন এখানেই শেষ করি। সারাদিন অনেক মজা হলো, অনেক কি হলো, সবথেকে মজা হয়েছে আমার বৌদির ছেলে নিয়ে, ও যা কমেডি করে অসাম। মানে তোমরা, আমি তো ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, তোমরা যদি সামনে থাকতে তোমাদের আরো আরো মজা লাগতো। ও যা করে, ও এত দুষ্টুমি করে ও, কিছু বলার নেই, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার একটা পরের দিনের নেক্সট ভ্লগে, ঠিক আছে? চলো ফোনও রিচার্জ হয়ে গেছে, এখন আবার রেগুলার ভ্লগ আসবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ভালো লাগলে ভিডিওটা একটা জানোই তো কী করতে হবে, লাইক করে দিতে হবে, কমেন্ট করে দিতে হবে, শেয়ার করে দিতে হবে, আর সাবস্ক্রাইবও করে দিতে হবে, ঠিক আছে? চলো আজকের মতন আসছি, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে।